দেখাতে, তো সেই জন্যে মনটাও ঠিক নেই, মুডটাও অফ আছে, মাইন্ডটাও ঠিক নেই, তো সেই জন্য ভিডিও করি না কো।
হে গাইস, গুড মর্নিং। শীতের সকাল নিয়ে চলে এসেছি খুব তাড়াতাড়ি। তো দেখো এখানে আমি বাবুর খাবার করছি স্যারেল্যাক্স, আর একটু খাইয়েছিলাম, তারপর আবার একটু করে নিলাম। আর এখানে আমার জন্য করছি হরলিক্স, কারণ আমি এখন চা খাওয়াটা না একদম অফ করে দিয়েছি। চাটা আমার মোটেও আর ভালো লাগছে না, তো সেই জন্য হরলিক্সটা খাচ্ছি এখন। আর মেয়ের জন্য এখানে খাবার করে নিয়েছি। ব্রাশটা ছিল, মেয়েকে ব্রাশ করাবো করে, তো ও ব্রাশ করা মানে ব্রাশটা রেখে ও চলে গেছে নিচে। তো ও ব্রাশটা নিচেই করে আসবে, কারণ ব্রাশটা দিয়ে দিলাম। আর আজকের ওয়েদারটা এমনই হয়ে গেছে যে সত্যি কথা বলতে মোটেও অতটাও ভালো লাগছে না, কারণ শীত আবার এরকম বৃষ্টি, মেঘলা মেঘলা করে আছে। আর যেহেতু এখানে দেখো ব্যাক ক্যামেরা করে দিয়েছি, বাট এখানে আমার ব্লারটাও হয়ে গেছে, কারণ আমি নিজেও বুঝতে পারিনি কো। আর যেহেতু আমার কাছে এখন স্ট্যান্ডটা নেই কো, স্ট্যান্ডটা খোলা খোলা পড়ে আছে, একটা স্ট্যান্ড ভেঙে গেছে, তো সেসব কেনাকাটির এখন কোনো ইন্টারেস্ট বা মুড সেরকম নেই কো। আর ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি, কারণ দুদিন ধরে ঘরে জামা কাপড় এলোমেলো হয়ে পড়ে আছে, গুছানোর সময় হয়নি, কারণ আমরা একটা টেনশনে ভুগছি, একটা অন্য ইয়েতেই ভুগছি, যার জন্যে কোনো কিছুতেই মন লাগছে না। খাবার দুটি খাবার সেটাই খাচ্ছি, তাছাড়া কিচ্ছু মানে ভালো লাগছে না। না আছে সাজ, না আছে গোছ, না আছে ঘর দুয়ার মানে ঠিকঠাক করা, সেসবে আর কোনো ভালোই লাগছে না। কারণটা তোমরা জানতেই পারবে। তাও ভাবলাম যে যাই সোয়েটারগুলো তো এখন ঠিক করে রাখি, সোয়েটার বাবুর জামা কাপড়গুলো, কারণ ওর জামা কাপড়গুলো তো ঠিকঠাক করে রাখতে হবে, কারণ ওকে তো পরাতে হবে আর পরিচ্ছন্ন করে রাখতে হবে। তাই সকালে উঠে ওকে ব্রাশের জন্যে দিলাম, তারপর ব্রাশ ট্রাশ করে ওকে একটু খাবার খাইয়ে দিলাম। আর ওর পাপার সাথে খেলা করছে, তাই ভাবলাম যে আমি ব্ল্যাঙ্কেট বিছানাগুলো সব গুটিয়ে রেখে দিই ভালোভাবে, কারণ আবার দুপুরে কিন্তু আবার ব্ল্যাঙ্কেটগুলোকে খুলতে হবে, তাই একটু ঝরঝরে করে রাখি। আর যেহেতু আজকে কাজের কাকিমা আসবে না, ওনাদেরকেও মারা গেছে, তো সেই জন্যে গেছে ঘাটে তুলতে, তো সেই জন্যে ঘর দুয়ারগুলো ঝাঁট দিয়ে দেবো, মুছে দেখি পারলে মুছেও দেবো, ঝাঁট ঝুট দিয়ে দিই আগে, তারপর দেখি কি করতে হবে। কি করতে হবে না, আমাকে আজ রান্না বান্না করতে হবে, কারণ জেঠিমারও আজ কাজের কাকিমা যেহেতু আসেনি, সেই জন্য সমস্ত বাড়ির কাজকর্মগুলো করেছে, তাই চান টান করে পুজোও দেবে, তো সেই জন্য আমাকে রান্নাবান্না করতে হবে। আর বাবুকে তো মা সামলাবে, সেই জন্য আর কি। তো ভাবলাম চলো ঝাঁটঝুট দিয়ে দিই রুমগুলোকে। আর ঘরের মধ্যে ঝুল পড়ে গেছে প্রচণ্ড পরিমাণে, ধুলো ঝুল, আর এই যে ফুলগুলো টাঙানো আছে সেগুলো তো প্রচণ্ড পরিমাণে ধুলো জমে গেছে। তো এখন আমার একদমই সময় নেই বা একদমই ইচ্ছা নেই যে একটু সার্ফ জলে ভিজিয়ে কেচে রোদে শুকাতে দিই, আর রোদ তো এখন পড়ছেই না, তবু আর কি জল বাতাসে মানে বাতাসে শুকিয়েও যাবে, কিন্তু আমার অত ইচ্ছা নেই গো। তাই সামনে যে ঝুলগুলো ছিল সেগুলোকে একটু ঝাঁটা করে আমি ঝেড়ে নিলাম।
কারণ ঝুল ঘরে রাখতে নেই গো, এটা আমি শুনেছি যে ঘরের মধ্যে ঝুল রাখতে নেই, ঝুল এমনিতেও খারাপ অমনিতেও খারাপ। তো সেই জন্য আমি কিন্তু সপ্তাহে দুদিন করে ঝুল ঝাড়তাম, বাট এখন সত্যি হচ্ছে না গো, টাইমই নেই।
সকালের কাজকর্ম সেরে রান্নাবান্না করে তারপর ফ্রেশ হলাম। এখন বাজে প্রায় একটা, পৌনে একটা বাজতে চলেছে। আর বাবু নিচে এখন খেলা করছে। আর এমন মেঘ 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 করেছে, আর সবসময়তে নিম্নচাপের মতো হয়ে গেছে, সবসময় বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তোমাদেরকেও দেখায়। আর কি বলবো, চলো দেখো একবার ওই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এদিকে তো বন্যার মতো ব্যাপার চারিদিকটা। তো রান্না তো কমপ্লিট, লাকিকেও খাওয়ানো হয়ে গেছে। আর কেন ভিডিও দিই না তোমাদেরকে বলবো, অনেকেই হয়তো জানো ব্যাপারটা, যারা আমার ফ্যামিলির লোকজন আছো তারা তো হয়তো জানো, আর অনেকে আমার ইউটিউব ফ্যামিলি আছে তারা হয়তো জানো না। তো বলবো তোমাদেরকে যে রোজ যেমন ভিডিও দিতাম সেরকম কেন দিতে পারছি না, কেন ভিডিও করতে পারছি না। আসলে কি বলতো, মাইন্ডটা তারপর এমনি মুডটা যদি ঠিক না থাকে ভিডিও করাটা যায় না, সেটা তোমাদের একটা ভিডিওতে বলেছি। তো বাড়িতে একটু প্রবলেম, বাবা যেহেতু শরীরটা খারাপ, বাইরে গেছে ডাক্তার দেখাতে, তো সেই জন্যে মনটাও ঠিক নেই, মুডটাও অফ আছে, মাইন্ডটাও ঠিক নেই, তো সেই জন্য ভিডিও করি না এখন। বাবুকে নিয়ে যতটুকু শর্টস বানাই ততটুকুই আর কি বানানো হয়, তাছাড়া সেরকম কোনো ভিডিও আমি পোস্ট করছি না বা করার ইচ্ছাটা নেই এখন। তো ভাবলাম চলো অনেকদিন ধরেই তোমাদেরকে ভিডিওটা দেওয়া হয়নি, তো চলো আর কতদিনই বা বন্ধ রাখবো, তোমাদেরকে তো আপডেট দিতে হবে, তোমাদেরকেও জানাতে হবে যে কেন ভিডিও দিই না, অনেকে হয়তো থাকে। তো যাই হোক এই কারণে। আর রান্নাবান্না তো বললাম, আর ডিমে আলুর ঝোল করেছি, একটা সবজি তরকারি পাঁচমিশালি আর আলু সিদ্ধ, ব্যাস এটুকুই আজকের রান্না। বর আসুক, বর বাড়ি ফিরলে তারপর সবাই মিলে একসাথে খেয়ে নেবো, কারণ এখন আর সেরকম যে ওতে আমাতে একসাথে খাবো এরকম আর হয় না, কারণ বাবা যবে থেকে নেই বাড়িতে মনটাও ভালো নেই সবার। তো যখন যেমন পারি সবাই মিলে একসাথে বসে বাটিতে নিয়ে, মানে থালাও আমার দরকার পড়ে না এখন আর, বাটিতে নিয়ে ভাতটা নিয়ে খেয়ে নিই, মানে একটু খেলেই হলো, পেট ভরলেই হলো ব্যাস। তারপর যে যার নিজের রুমে চলে আসি, ঘুম তো হয় না এখন, রেস্টও ভালো করে নিই না গো, ঘুমানো এসব তোমরা আমার চেহারা দেখে বুঝতে পারবে অনেকটাই খারাপ হয়ে গেছি, কারণ খাওয়া দাওয়াটা সত্যি করতে পারছি না। তো চলো এখন আমি টাটা করছি, পরে আবার আসবো এই ব্লগে। তো এখন তো গুড ইভিনিং সবাইকে, বৃষ্টি তো ছাড়ছেই না, আর এখন নিয়ে খেলা করছি, আর রান্না বান্নাও আছে করতে হবে। তো চলো দেখি কি রান্না বান্না করি।
তোমরা তো জানতেই পারলে যে বাবার শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্যে মন মেজাজ ভালো নেই বলে ভিডিও করতে পারি না। কিন্তু এই যে মেয়ের সাথে খেলাটা কিন্তু কন্টিনিউ চলে, ওকে ভালো রাখার চেষ্টা করি সবসময়তে। ও তো সবসময়তে মানে বাবা ঘরে থাকলে বাবার কাছেই থাকতো, আর মানে বাবার সাথেও থাকতো, মায়ের সাথেও থাকতো, এখনও মায়ের সাথেই থাকে। আমার সাথে এখন বেশি, কারণ মা দুদিন ছিল না, তাই আমার কাছে বেশিই থাকে এখন। আর সবাই তোমরাও প্রে করো, আমিও তো ঠাকুরের কাছে কামনা করছি, প্রে করছি যেন সুস্থ হয়ে খুব তাড়াতাড়ি বাবা চলে আসে বাড়ি। আমাদেরও ভালো লাগছে না বাবাকে ছেড়ে থাকতে। সত্যি কথা বলতে মোটেও একদমই ভালো লাগছে না। যে মানুষটা এত হাসি খুশি হাসায়, এত ভালো রাখে না, সেই মানুষটা ঘরে নেই বলে ঘরটা খুব ফাঁকা লাগছে। যদিও দেখি ভাবছি বাবাকে দেখতে যাব, আমারও আর মন মানছে না, কারণ না দেখে আর থাকতেও পারছি না। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, চলো টাটা বাই।